তো গাইস ফাইনালি আমরা হরিণ দেখতে পেয়ে গেছি। অনেক রকম খেলনা আছে, যদি খাতরকা খিলাড়ি সব আমাদের মধ্যে, বুঝতে পারছো? আত্রাঙ্গি, আমরা সব আত্রাঙ্গি। Hello guys, welcome back to আমার চ্যানেল আতরাঙ্গি ভাইন্স ব্লগ। তো আতরাঙ্গি ভাইন্স ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো গাইস আমরা আজকে চলে এসেছি আদিনা ডিয়ার ফরেস্টে, ঠিক আছে? তো আদিনা ডিয়ার ফরেস্টে কী কী আছে না আছে সবটাই তোমাদের ঘুরে দেখাবো। আশা করি সবটাই তোমাদের ভালো লাগবে। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা পেজটাকে ফলো করোনি, তো পেজটাকে ফলো করে দেবো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আমরা আদিনা ডিয়ার ফরেস্টে ঢুকে গেছি আর এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো তোমরা দেখো ভিতরেরটা কেমন। আমি তো চারিদিকটা শুধু জঙ্গলে জঙ্গল দেখতে পাচ্ছি। তো চলো গাইস ভিতরের দিকে যাই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা। তো গাইস ফরেস্টের ভিতরে এসে কিছুটা দূরে এগিয়ে এরকম একদম কালির কুড়ে ঘর তৈরি করেছে মানুষের বসার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কুড়ে ঘরটা তৈরি করেছে।
হাই গাইস,
এইদিকে আমরা সবাই সবাই মিলে এসেছি, চারজন মিলে এসেছি, রাহুল, নিলয়, শুভঙ্কর।
আমরা এখন খুবই ফাঁসতে গেছি, খুবই ক্লান্ত।
তো চলো আরও ভিতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। শুধু এখন যাচ্ছি ফরেস্টের ভিতর কিছু এক্সপেরিমেন্ট করতে। তো আমাদের সবার আগে আছে শুভঙ্কর বন্ধু, রাহুল, নিলয়। আর আমাদের এরকম একটা
আমার ভালো ভয় লাগছে,
আরে আমাদের বাড়ি যেতে যেতে এরকম,
খাতরকা খিলাড়ি একদম পরিচয় দিতে হবে, ঠিক আছে? এরকম একটা জায়গা দিয়ে আমাদের পার হতে হবে।
আমি ভালো পারবো না যেতে।
রাহুল তো পাস হয়ে গেছে,
আমাদের বাড়ি যেতে যেতে এরকম একটা দিক পড়ে তো, কিন্তু আমার মাথা ঘুরছে কেন জানো?
কিন্তু শুভঙ্কর ভয় পাচ্ছে। শুভঙ্কর ঠিকঠাক দেখতেও পাচ্ছে না, চশমা খুলে দিয়েছে বন্ধু।
দেখিস পড়ে যাবে,
দেখি শুভঙ্কর এই যাত্রায় পাস করতে পারে কিনা।
আমি ওইটা দিয়ে গেছিলাম, ওইভাবে গেছিলাম, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে।
ওই পার আবার হওয়াও যাবে না।
শুভঙ্কর ভয় পাচ্ছে যেতে। রাহুল তো এক চান্সে পাস হয়ে গেছে।
আমি পারবো না ভাই।
শুভঙ্কর ভাবে না বলছে, দেখা যাক নিলয় পাই কিনা।
এখন কি আমরা তুই যা, আমি তুই যা,
আমি তো পার হয়ে যাবো, তোরা যা। আমি এখানে
হ্যাঁ যা তুই পার হ,
আমি পার হবো এটা দিয়ে, তোরা সবাই পার হোক, আমি পারবো।
নিজে পাবে না, নিজে পাবে না।
তো বাবা আমি
চল চল, ব্লগার যাচ্ছে, যা যা যা, দেখিস দেখিস সাবধানে।
এতক্ষণ বলতে শুভঙ্কর ভয় লাগলো, বুঝলি তো? এখন বল ফেটে যাচ্ছে বল।
ফেটে মানে দেখ কাঁপছে কেমন ভাই, গে মা গে।
আমাদেরকে দেখে দেখে ওর ভয় লাগছে এখন।
আরে মাঝখানে গিয়ে যদি আটকে যাই,
ওই কিভাবে গেল? না আমি তো দেখলাম উড়ে উড়ে গেলি।
আমি পারবো না ভাই, আমি পারছি না।
আমি পার হয়ে যাবো, কিন্তু আসবো তোমার ভয় লাগবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা, বুঝলি?
দেখি ওরা হাসিস না।
ওই পারেই হতে পারবে না, আসার ওটা
জুতা পরে যাওয়া যাবে।
এখানে কি কেউ মুখে দিতেছে নাকি বলতো?
এখন জুতা পরে।
আমি খুব ভয় লাগছে, স্লিপ স্লিপ কাটবে, কি পারবো আমি? ধাক্কা মারবে কিন্তু কেউ।
আচ্ছা তুই জানা,
ভয় কেন লাগছে?
Ram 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 Ram.
ওই হট, আমি অন্য রাস্তায় যাবো।
কি করবি ওই পার গিয়ে? আর উঠবি কোনটা দিয়ে? তুই আবার জঙ্গলের ভিতর দিয়ে যাবি।
শুভঙ্করকে দেখো, শুভঙ্করকে দেখো, শুভঙ্করের অবস্থা।
কোনটা দিয়ে উঠবি?
শুভঙ্কর দেখো জঙ্গলের ভিতরে ফাড়ি মারছে দেখো।
এই কি করতে গেছিস তুই জঙ্গলে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
শুভঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে।
সাকসেসফুলি গাইস, শুভঙ্কর এবার চলে এসেছে। আর ওই যে ওই দুটা মূর্খ, দুটা কি বলবো আর।
আমি তো চলে যেতে পারবো, আমি এই তো অনিমেষের জন্য আছি। দূর পারবে নাকি রে?
যাবো বা জুতাগুলো মারবা পার ওখানে।
वाह क्या सीन है।
लेक्चर देना बंद कर और बचाना। हाँ हाँ आता हूँ। साला खुद भी मरेगा, मुझे भी मरवाएगा। जल्दी आ। क्या करूँ? अरे हे भगवान, मेरी रक्षा करना।
ভাই আটকে গেছে ভাই।
Ram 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 Ram.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি।
তো গাইস নীলয় এই যাত্রায় পাস করে গেছে।
নীলয় এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খাতরকা খিলাড়ি সব আমাদের মধ্যে, বুঝতে পারছো? আত্রাঙ্গি, আমরা সব আত্রাঙ্গি, বুঝতে পারছো? ওই যে দেখো এখন এই দিক দিয়ে পার হয়ে, গাছ দিয়ে পার হয়ে যে এইটা ঠিক কি বুঝতে পারছি না। আমরা এই জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান সবার, ঠিক আছে? আর নিচুটা দেখো কতটা নিচু, দেখে তো পুরো ফেটে যাচ্ছে। তো আমরা এই দিক দিয়ে এখন পার হবো, ওই দিকটাই যাবো। রাহুল আর শুভঙ্কর তো চলে গেছে, আর আমরা এখানে পড়ে মরে আছি। চলো আমরা এখন যাবো। গাইস আমরা দুজনে পারে গেছি সাকসেসফুল, নীলয় আর আমি। এই নীলয়, ঠিক আছে? আর
কি এটা জিনিসটা?
এখানে আসলাম তো এখানেও ঠিক বসার জায়গা।
এটা অনেক দিনের মনে হচ্ছে, অনেক পুরনো। তো চলো, রাহুল আর শুভঙ্কর তো অনেক দূরে চলে গেছে, দেখতে পাচ্ছ। জানি না ওরা কি করতে যাচ্ছে। আমরা একদম আদিনা ডিয়ার পার্কটা পুরো ভালোভাবে ঘুরে দেখছি। আশা করি এদিকে কেউ কোনোদিন আসেনি। আর এইদিকে নো এন্ট্রি ছিল কিন্তু, ঠিক আছে, এদিকে নো এন্ট্রি ছিল, এদিকে কোনো এন্ট্রি ছিল না, তা আমরা এদিকে চলে এসেছি।
আর একটা লাঠি নিয়ে নেওয়া উচিত, সাপ বেরোবে।
তো তোমাদের দেখালাম দূর থেকে যেরকম ইয়ের মতো, দিঘির মতো। তো দেখো কি সব জায়গা দিয়ে পার হতে হচ্ছে গাইস।
ম্যান ভার্সেস ওয়াইল্ড হয়ে গেলাম রে।
দেখো জায়গাটা দেখো,
একটা ডাল নিয়ে আয় না নিলয়,
কিসের জন্য?
এখানে ফেলতে হবে।
কি বলছে ডাল টাল কি করবে এখন।
এখানে বাস আছে একটা,
নাই কি
সে দেখো আমরা ঠিক কোথায় এসেছি জানি না।
আছে দেখ না ডাল টাল।
সে দেখো এরকম পুরো
যেতে হবে ভালো আমাদের।
এখানে ভিডিও কর।
না না ওইবার যেতে হবে, বলে লাভ নাই।
এই যে উঁচু জায়গাটা আছে না, এই উঁচু জায়গাটা হচ্ছে, এই
পাবো না ওরকম।
উপরে ছিল না
উঁচু জায়গাটা হচ্ছে রাস্তা, ঠিক আছে। এদিক দিয়ে লোক চলাচল করছে, এদিকটা দিয়ে লোক চলাচল করছে, আর আমরা একদম এরকম জায়গাতে চলে এসেছি। কত কি পার হতে হচ্ছে আমাদেরকে দেখো। তাও ওই পাশটাই যাবে সবাই। জায়গাটা বেশ সুন্দর, এই পাশটা সেই লাগছে ভিউটা। নীলে ওখানে পড়ে মরছে, পাটা কাদা টাদা ভরে সব কটা পার হচ্ছে। তো চলো ওই পাশে যাই, তারপর দেখা হচ্ছে আবার। আমরা চলে এসেছি একদম শেষ প্রান্তে, ঠিক আছে,
ওই যে ওখানে দিঘি আছে, ওটা দিয়ে হাত পা ধুয়ে বেরিয়ে যাবে।
আদিনা ডিয়ার পার্কের শেষ সীমান্তে আমরা চলে এসেছি।
ডিয়ার পার্কের মানে বেস্ট এক্সপিরিয়েন্স আমরা এখানে পাচ্ছি। এই জায়গাটাই সত্যি বলতে শান্ত লাগছে, ভালো লাগছে, আর দেখে মনে হচ্ছে যে অ্যাকচুয়াল ফরেস্ট।
হ্যাঁ একদম, চলো তোমাদের দেখাচ্ছি জায়গাটা।
ওখানে হরিণ দেখে কোনো মজা পেলাম না, পাখি দেখে মজা পেলাম না, এখানে বন দেখে মজা পাচ্ছি।
ঠিক দেখো, আর এটা হচ্ছে তারকাটা, দেখো তারকাটা পুরো ভেঙে চুরে শেষ। এদিকে এদিকে গ্রাম আছে, আর এদিকে পুরো পার্কটা এরকম দেখো।
বুড্ডা হাঁসটা আমাদের দিকে তাকাচ্ছে।
তো গাইস হাঁটতে হাঁটতে আমরা প্রায় পৌঁছে গেছি পার্কের কাছে। তো প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটার পর আমরা চলে এসেছি পার্কে। আর আজকে প্রচুর ক্রাউড দেখতে পাচ্ছ, আজকে সবাই মুসলিম ভাই বন্ধুরা এসেছে এখানে। আজকে বুঝতে পারছো ঈদের দিন। আর এখানে মনে হয় পশু পাখি আছে অনেক, পাখি জানি না পাখিগুলো কি কি পাখি, নাম জানি না পাখিগুলোর।
এই তো এখানে বরফ আছে।
একদম পুরোটাই একদম খাঁচার মতো করে রেখেছে।
বাসা বাবুই পাখি শিওর নাই।
এই বন্ধু কি বলছে, কি বললি?
বাবুই পাখির বাসা, কিন্তু বাবুই পাখি নাই।
গাইস এটা কোন পাখি জানি না, এরকম একটা পাখি দেখতে পেলাম ভিতরে খাঁচার ভিতরে। এরকম আরেকটা পাখি। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে কি কি পাখি, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কি পাখি এগুলো। শুধুমাত্র কয়েকটাই পাখি দেখতে পাচ্ছি, আর উপরে হয়তো পাখি টাখি আছে কিন্তু কই দেখতে পাচ্ছি না। চার পাঁচটাই পাখি আছে। একটা উদ্যানের মতো আছে যেখানে ছোটো বাচ্চারা খেলাধুলো করবে, দেখতে পাচ্ছ অনেক রকম খেলনা আছে। যদি আমি খেলনাগুলো ঠিক নাম জানি না। দেখতে পাচ্ছ ছেলেপেলেগুলো বাচ্চা টাচ্চাগুলো কত সুন্দর খেলাধুলো করছে। তো গাইস ফাইনালি আমরা হরিণ দেখতে পেয়ে গেছি। আমাদের আশা এতক্ষণে সার্থক হলো যে আমরা হরিণ দেখতে পেয়ে গেছি ফাইনালি, জীবনে প্রথম আমার লাইফে, ঠিক আছে?
জীবনে প্রথমবার।
এত কাছ থেকে।
হরিণের এনার্জি নাই।
শুকিয়ে গেছে হরিণ, হরিণকে খাওয়া দাওয়া করে না মনে হয়, শুকিয়ে গেছে একদম। আর ওইদিকে ওই যে দূরে, এইদিকে দূরে আরো হরিণ দেখতে পাচ্ছ তোমরা, এদিকে আবার দূরে অনেক হরিণ। তো চলো আমরা আরো দেখবো অনেক কিছু কি কি আছে এখানে, তো সবটাই তোমাদের ঘুরে দেখাবো। সঙ্গে দুটো হরিণ দেখতে পাচ্ছ ঘাস খাচ্ছে কি সুন্দরভাবে।
এই এর আবার সিং নাই রে।
এটা মনে হয় বাচ্চা হরিণ দেখতে পাচ্ছি, এটা মনে হয় বাচ্চা হরিণ। আর এটা ছেলে না মেয়ে বুঝতে পারছি না যদিও। আর এইদিকে দেখতে পাচ্ছ কত বড়, আর হরিণের শিংটা দেখো কিরম, ও একসঙ্গে তিন চারটা হরিণ। আর এইদিকে অনেক হরিণ আছে দেখতে পাচ্ছ, সবাই ঘাস টাস খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে মাঠের মধ্যে, পাট টাট খাচ্ছে সবাই, ঘুরে বেড়াচ্ছে এরকম ভাবে। তো বন্ধুরা এগুলোকে বলে নীলগাই, ঠিক আছে? তো নীলগাই বলতে আমি এতদিনে জানতাম যে নীলগাই বলতে নীল রঙের হয়, কিন্তু আজকে আমার ভ্রান্তিটা ভাঙলো যে নীলগাই মানে নীলগান, ওই নীলগাই না, ঠিক আছে? নীলগাই বলতে যেগুলো ছাড়া থাকে গাইগুলো, মানে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায় সেই সব গাইগুলোকে বলে।
না না না, নীলগাই ওগুলো না যেগুলো সাদা থাকে। নীলগাইয়ের বৈশিষ্ট্য হচ্ছে জিনিসটা অনেকটা ঘোড়ার মতো দেখতে, লম্বা লম্বা পাতলা লম্বা গলাটা।
হ্যাঁ, লম্বা লম্বা পাতলা পাতলা সরু সরু। আর এই দেখতে পাচ্ছ হরিণগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, চারদিকে জঙ্গলে শুধু হরিণ দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগলো ফরেস্টটাতে এসে, ঠিক আছে?
গাইস আপনাদের পয়েন্ট অফ ভিউ জানান, এখানে একটা বাঘ টাগ ছাড়া উচিত কিনা?
হ্যাঁ,
ওরা নিজের জন্য খাদ্য শৃঙ্খল বজায় থাকছে না, বাঘ ছাড়া উচিত।
অনেকগুলো নীল গাই দেখতে পাচ্ছি আমরা, বেশ এখানে দুটা, এখানে একটা, বেশ চার পাঁচটা নীল গাই দেখতে পাচ্ছি। আর আজকে ক্রাউডটা স্পেস এরকম।